নোবেল পুরস্কার। নোবেল পুরস্কার সম্পর্কে আলোচনা করতে গেলে যার নামটি পাওয়া যাবে তিনি এই আলফ্রেড নোবেল। আলফ্রেড নোবেল আঠারোশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো ছিয়ানব্বই সালের দশই ডিসেম্বর তিনি মারা যান। তিনি ছিলেন সুইডেনের অর্থাৎ সুইডিশ একজন বিজ্ঞানী। আলফ্রেড নোবেল আঠারোশো সাতষট্টি সালে এমন এক মহামূল্যবান পদার্থ আবিষ্কার করেন যার নাম ডিনামাইট। এই ডিনামাইট আবিষ্কারের ফলে তিনি প্রচুর সম্পত্তির মালিক হন। কিন্তু ডিনামাইট সাধারণ অবস্থায় যতটা নিরাপদ, আঘাত বা উত্তাপে এটি সক্রিয় হতে পারে এবং ধ্বংস করে ফেলতে পারে সবকিছু। এজন্য আলফ্রেড নোবেল তার নামে আঠারোশো পঁচানব্বই সালে তিনি একটা উইল প্রবর্তন করেন এবং তার নামেই নোবেল পুরস্কার দেওয়ার জন্য এই উইলটি প্রবর্তন করেন। উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। আর এই যে নোবেল পুরস্কারটা